২৪-এর জুলাইতে রাজপথে শুধু শিক্ষার্থীদের পা চলেনি, হেঁটে এসেছিল এক প্রজন্মের সাহস, ক্ষোভ আর মমত্ববোধ। জুলাইয়ের অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে ভূমিকা রেখেছেন তা শুধু সাহসিকতার নয়, একটি জনপদের বিবেক হয়ে ওঠার গল্পও বটে। ইউজিসির আদেশে সরকারি বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ হয়ে গেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই ধরেন আন্দোলনের হাল। বিভিন্ন গণমাধ্যমের তথ্য ঘেঁটে দেখা যায় ১৩টি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে অন্তত ১৯ জন শিক্ষার্থী শহীদ হন জুলাই আন্দোলনে। আহত হয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অগণিত শিক্ষার্থী। বিস্তারিত জানাচ্ছেন আলামিন তুষার।
৩০ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে অংশ নিতে হাইকোর্ট মাজার গেট থেকে কিছুটা দূরে অবস্থান নেন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় সঙ্গে সঙ্গেই শিক্ষার্থীদের ঘিরে ফেলে পুলিশ, উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। কিছু বুঝে ওঠার আগে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির আইন বিভাগের নূর হোসেনকে তুলে নেয় পুলিশ। তখন প্রিজন ভ্যানের সামনে একাই দাঁড়িয়ে পড়েন নুসরাত জাহান। নিজ বিভাগের বড় ভাইকে কিছুতেই নিয়ে যেতে দেবে না সে। নুসরাতের সেই প্রতিবাদী মুহূর্ত হয়ে ওঠে পুরো অভ্যুত্থানের প্রতীক।
এটাই তো জীবনের মানে যে হ্যাঁ, আমি কাউকে ইন্সপায়ার করতে পারছি, সে আমার কাছ থেকে সাহস নিতে পারছে, সে দেশের জন্য আবার নতুন করে শক্তি সঞ্চার করে লড়তে পারছে।
সে সময় উত্তরা ছিল দুর্বার আন্দোলনের এক অনন্য উদাহরণ। সেখানেই গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারানোর আগ মুহূর্ত পর্যন্ত মুগ্ধতা ছড়িয়েছেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। একই সময় বাড্ডা, রামপুরা সহ বিভিন্ন এলাকায় আন্দোলন তীব্র হয়ে ওঠে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে। সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা ঘটে মেরুল বাড্ডা এলাকায়। কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের আশেপাশে র্যাবের হেলিকপ্টার থেকে আন্দোলনরত শিক্ষার্থীদের লক্ষ্য করে ছোড়া হয় টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড। তবুও বুক চেতিয়ে দাঁড়িয়েছিলেন নর্থ সাউথ, ব্র্যাক, ইআইইউ, ইউল্যাবের শিক্ষার্থীরা।
আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা হচ্ছে মানে পাবলিক বিশ্ববিদ্যালয় দুইটি আলাদা আলাদা না করে আমরা আমাদের দেশের জন্য লড়াই করে গিয়েছি।
আমরা Private University থেকে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি তারা অধিকাংশ অরাজনৈতিকভাবে অংশগ্রহণ করেছি। আমাদের মস্তিষ্কে এবং আমাদের মননে এটা ছিল যে আমরা এটা অন্যায় হচ্ছে, আমরা এর প্রতিবাদ করব, আমরা একে রুখে দিব।
অনেকে মনে করেন এই আন্দোলনের প্রতিধ্বনি দেশ বিদেশে পৌঁছে দেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই। Facebook live, Instagram story, Twitter post এর মাধ্যমে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে ওঠে আন্দোলনের মাধ্যম। আর তার বাস্তব রূপ ছিল দেয়াল লিখন আর গ্রাফিতি। সঙ্গে পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ হবার পর বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই বাঁচিয়ে রাখেন জুলাই আন্দোলনকে।
১৮ তারিখ থেকে যে প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীর একটা নতুন মোড় নিয়ে আসে আন্দোলনের, সেটা ইতিহাসের পাতায় মানে অবিস্মরণীয়।
ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু তারা স্টুডেন্টদেরকে দমায় রাখতে পারেনি। ইন্টারন্যাশনালি আমরা রিচ করতে পেরেছি, আমাদের জুলাই স্পিরিটকে স্প্রেড করেছি।
তাই তো শিক্ষার্থীরা মনে করেন North South, Stamford, ULAB, Daffodil কিংবা খুলনা বিশ্ববিদ্যালয় কেউ একা ছিল না। অধিকারের লড়াইয়ে নেমেছিল পুরো একটি প্রজন্ম, প্রাণও দিয়েছেন অনেকেই। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেই সংখ্যাটা অন্তত ১৭ থেকে ১৯ জনের মতো। আহত আর পঙ্গুত্ব বরণ করেছেন অজস্র শিক্ষার্থী, যে কারণে তাদের চোখে এই অর্জন অনন্য। আকাশ থেকে ঝরা এই বৃষ্টি কেন যেন আবার মনে করিয়ে দিচ্ছে বাড্ডায় শিক্ষার্থীদের উপর হেলিকপ্টার থেকে ছোড়া হয়েছিল সাউন্ড গ্রেনেড। আর এই সব কিছু জানান দেয় কিভাবে বেসরকারি এবং সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাঁধে কাঁধ মিলিয়ে সে সময় নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে নেমেছিল মাঠে, অর্জন করেছে নিজেদের অধিকার, অর্জন করেছে নিজেদের বিজয়। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।